এই পিতৃপক্ষে বা মহালয়ার দিন একটা বিরাট ভিড় তৈরি হয় তর্পণকে কেন্দ্র করে। আর তর্পণ করতে হবে, তর্পণ করতে হবে, নাহলে পিতৃকুল আমার শান্ত হবে না। আমাদের বাড়ির মহিলাবৃন্দ, মানে বৃদ্ধ মহিলাবৃন্দরা বলে যে আত্মারা অপেক্ষা করে গঙ্গার ঘাটে নাকি মহালয়া শুনতে শুনতে গিয়ে তাদেরকে জলদান করতে হয়, এরকম অ্যাটসেট্রা অ্যাটসেট্রা চলে। কিন্তু আদবে বিষয়টা কিন্তু তা নয়। তর্পণ করলেই যে পিতৃকুলকে আপনি শান্ত করলেন বা আপনি আপনার কর্তব্য পালন করলেন, বিষয়টা কিন্তু তা নয়। বিষয়টা অনেকটা বিস্তারিত। তর্পণ একটা পার্ট। ওই যে মহালয়ার দিন সকালে গিয়ে গঙ্গার ঘাটে বসে একটা পালকে ঘিরে ধরে একজন পুরোহিত প্রায় জনা কুড়ি মানুষকে বলে যাচ্ছে, বলুন অমুক তমুক অমুক গোত্র তমুক তৎসহ। আলটিমেটলি কিচ্ছু হয় না হতে, কারণ মূল মানুষটাকেই তো আপনি জল নিবেদন করতে পারলেন না। কারণ শাস্ত্র কি বলছে আমাদেরকে জানতে হবে। পিতৃপক্ষ হলো পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানোর সময়। এই পিতৃপক্ষের 15 দিনে লোকেরা তাদের মৃত পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধ, পিণ্ডদান এবং তর্পণের মতন আচার অনুষ্ঠান করে। এমনটা বিশ্বাস করা হয় যে শ্রাদ্ধ পক্ষে এই কাজগুলি করলে পিতৃপুরুষদের আত্মা শান্তি পায় এবং তারা মোক্ষ লাভ করে। টু the point, তিনটে পয়েন্ট আমি এখানে বললাম: শ্রাদ্ধ, পিণ্ডদান এবং তর্পণ। শুধু তর্পণ করলেই হয় না, শ্রাদ্ধ, পিণ্ডদান, তর্পণ। আপনি কবে কোন দিন এক শ্রাদ্ধ করেছিলেন, তার এক বছর পর বাৎসরিক করেছিলেন, ব্যাস আপনি ভুলে গেলেন, আর তো কিছু করতে হবে না, সে তো মারা গেছে, বেঁচে থাকতেই করা হয়নি। অনেকে এরকম দিগ্গজ পণ্ডিতের মতন ব্যাখ্যা দেন, অনেক বেঁচে থাকতেই তো করা হলো না, আর মরে যাওয়ার পর কি করতে হবে। আপনার মৃত্যুও একদিন হবে, মানুষ মরণশীল। সেদিন যখন আপনার পেটে খিদে পাবে না, আপনিও তখন ফায়ার হয়ে যাবেন, আপনিও তখন রেগে যাবেন। কারণ পিতৃপুরুষরাই এরকমভাবেই আমাদের উপর আশীর্বাদ অথবা অভিশাপ প্রদান করেন। তাই ওই কবে শ্রাদ্ধ করেছেন তার এক বছর পর বাৎসরিক করে দিয়েছেন, আপনার কর্তব্য মিটে গেছে, এমনটা নয়। এই পিতৃপক্ষের সময়টাতে এই শ্রাদ্ধ, পিণ্ডদান এবং তর্পণের মাধ্যমে সারা বছরের খাবার আপনি নিবেদন এবং জল নিবেদন করলেন। তো কি কি করতে হয়? পিতৃপক্ষ ভাদ্র পূর্ণিমা থেকে শুরু হয়ে আশ্বিন অমাবস্যা অর্থাৎ মহালয়া পর্যন্ত 15 দিন চলে। প্রকৃতপক্ষে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য অনেক ধরনের আচার করা হয়, যার মধ্যে পিণ্ডদান, তর্পণ এবং শ্রাদ্ধ সবচেয়ে গুরুত্বপূর্ণ।
পূর্বপুরুষরা তাদের বংশধরদের দ্বারা সম্পাদিত এই আচারগুলিতে প্রসন্ন হন এবং আশীর্বাদ করেন। সাধারণত লোকেরা পিণ্ডদান, শ্রাদ্ধ এবং তর্পণকে একই বলে মনে করেন, কারণ তিনটি পিতৃপক্ষের সময় করা হয়। কিন্তু এই তিনটি এক নয় এবং তাদের পদ্ধতিও ভিন্ন। অতএব বোঝাতেই পারলাম যে শ্রাদ্ধ, পিণ্ডদান এবং তর্পণ এটা কিন্তু এক নয়, এর পদ্ধতিও ভিন্ন এবং এই তিনটের অর্থ আলাদা। তাহলে এই তিনটের পার্থক্য এবং তিনটে কিভাবে করা হয় আসুন একটুখানি জেনে নেওয়া যাক। প্রথম হচ্ছে তর্পণ কি? তর্পণ মানে হচ্ছে শুধুমাত্র জল নিবেদন। তর্পণ করার সময় পিতৃপুরুষকে শুধুমাত্র জল, দুধ, তিল ও কুশ নিবেদন করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এগুলি পূর্বপুরুষদের সন্তুষ্ট করে। পিতৃপক্ষের সময় যে কোনো দিন এটি করতে পারেন। তর্পণ পদ্ধতিতে তিল মিশ্রিত জল নিবেদন করলে পূর্বপুরুষ, দেবতা ও ঋষিরা সন্তুষ্ট হন। কারণ আমাদের ঋণ হচ্ছে তিন রকমের ঋণ, একটা হচ্ছে দেব ঋণ, একটা হচ্ছে ঋষি ঋণ, আর একটা হচ্ছে পূর্বপুরুষের ঋণ। এই ঋণ নিয়ে পরে আমি আলোচনা করছি। তাহলে কি জানলাম? তর্পণ শুধুমাত্র মহালয়ের দিন ছুটে গেলাম, মানে মহালয়াকে তো অ্যাকচুয়ালি পিতৃপক্ষ অনুযায়ী সর্বপিতৃ অমাবস্যা বলা হয়। মহালয়ের দিন গিয়েই যে করলাম তার কোনো মানে নেই। এই পিতৃপক্ষের যে কোনো দিনই আপনি তর্পণ করতে পারেন। আর ওই আজকের ফার্স্ট লাইফে পুরোহিত নিজেই কোষাকুষি নিয়ে আর তিল নিয়ে বসে থাকে একদম ঘাটে মহালয়ের দিন ভোরবেলা, কাক ভোর থাকতে থাকতে। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র ওদিকে শুরু করলেন আশ্বিনের শারদ প্রাতে, আর ওদিকে পুরোহিতরাও মন্ত্রোচ্চারণ করা শুরু করে দিলেন। আলটিমেটলি তা নয়, তাতে কিচ্ছু শান্তি দিলেন না আপনার পূর্বপুরুষদের, যাদের জন্য আপনি এই মর্তধামে কিছু করে কমে খাচ্ছেন। এরপরে আসে পিণ্ডদান কি? পিণ্ডদানকে পূর্বপুরুষদের মোক্ষ লাভের সবচেয়ে সহজ উপায় বলে মনে করা হয়। পিণ্ডদান মানে পূর্বপুরুষদের খাদ্য সরবরাহ করা। এটি পূর্বপুরুষদের আত্মার প্রতি শ্রদ্ধা জানানোর একটি অনুষ্ঠান। পিণ্ডদানও গুরুত্বপূর্ণ যাতে পূর্বপুরুষরা মুক্তি পান এবং তাদের পরবর্তী যাত্রা ধীরে ধীরে শুরু করতে পারেন। যদিও পিণ্ডদান দেওয়ার জন্য সারা দেশে অনেকগুলো পবিত্র স্থান রয়েছে, তবে বিহারে অবস্থিত গয়াকে পূর্বপুরুষদের পিণ্ডদান দেওয়ার জন্য সেরা হিসেবে বিবেচনা করা হয়। তবুও গয়া, হরিদ্বার, জগন্নাথপুরী, কুরুক্ষেত্র, চিত্রকূট, পুষ্কর প্রভৃতি স্থানে লোকেরা আচার অনুসারে ব্রাহ্মণদের কাছ থেকে পিণ্ডদান করান। কিন্তু তাই বলে এমন নয় যে আপনাকে এইসব জায়গাতে যেতেই হবে। আপনি এই জায়গাতে না গেলেও আপনি গঙ্গার ঘাটে, আপনার নিকটবর্তী গঙ্গার ঘাটে গিয়েও বা নিকটবর্তী নদীর ঘাটে গিয়েও বা নিকটবর্তী পুষ্করিণীর ঘাটে গিয়েও আপনি পিণ্ডদান করতে পারেন, আপনার পূর্বপুরুষকে কিছু খাবার প্রদান করতে পারেন।
এরপরে আসে শ্রাদ্ধ। শ্রাদ্ধ কি? পিতৃপক্ষের সময় সম্পাদিত শ্রাদ্ধ অনুষ্ঠান একটি বিস্তৃত আচার। একে পিতৃপুরুষের মুক্তির পথও বলা হয়। এতে ব্রাহ্মণরা পিণ্ডদান, যজ্ঞ, অন্ন দান প্রভৃতি আচার পালন করেন। শ্রাদ্ধের সময় শ্রাদ্ধকারীকে নির্ধারিত নিয়ম মেনে চলতে হয়। এটি পঞ্চবলি নিয়ে গঠিত, যেখানে গরু, কাক, কুকুর, দেবতা এবং পিঁপড়েদের খাবার দেওয়া হয়। আপনি বেড়ালকেও খাবার দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। তো অবশ্যই বোঝাতে পারলাম যে পিণ্ডদান, শ্রাদ্ধ এবং তর্পণ কি। এরপর আসছি অন্য অধ্যায়। এই 15 দিনে মৃত্যুর পরে পৃথিবীতে আসা পূর্বপুরুষদের তুষ্ট করার জন্য বিভিন্ন ধরনের শ্রাদ্ধ করা হয়, যেটিতে নিত্য শ্রাদ্ধ করা হয়, যার অধীনে নিয়মিত পিতৃপুরুষদের জল নিবেদনের পাশাপাশি অন্নের মাধ্যমে তৃপ্তি দেওয়া হয়। পিতা, মাতা এবং শিক্ষকদের নিয়মিত পূজাকেও নিত্য ভক্তিও বলা হয়। এছাড়া সপিণ্ডি শ্রাদ্ধ দানও করা হয়। এতে সপিণ্ডন মানে পিণ্ডদানের জন্য উপস্থিত দেহগুলিকে একে অপরের সঙ্গে মিশ্রিত করা। অর্থাৎ সপিণ্ডন মানে পিণ্ডদানের জন্য উপস্থিত দেহগুলিকে একে অপরের সঙ্গে মিশ্রিত করে দেওয়া। এই প্রক্রিয়ায় ভূতের দেহকে পূর্বপুরুষের সঙ্গে মিশিয়ে ভূতের যোনি থেকে পিতৃপুরুষের যোনিতে নিয়ে যেতে হয়। কি অদ্ভুত নিয়ম! তাহলে কি বললাম, আরেকবার ভালো করে বুঝুন। সপিণ্ডন শ্রাদ্ধ মানে হচ্ছে পিণ্ডদানের জন্য উপস্থিত দেহগুলিকে একে অপরের সঙ্গে মিশ্রিত করা হয়। এই প্রক্রিয়ায় ভূতের দেহকে পূর্বপুরুষদের সঙ্গে মিশিয়ে ভূতের যোনি থেকে পিতৃপুরুষের যোনিতে নিয়ে যেতে হয়। এটি খুব সংকোচন বিশ্বাসের শ্রেণীতে রাখা হয়। শ্রাদ্ধ অনুষ্ঠান এবং তর্পণ প্রয়োজনীয়, কারণ সনাতন ধর্মে একজন মানুষকে 84 লক্ষ প্রজাতি বলে মনে করা হয়। 84 লক্ষ প্রজাতি, একজন ব্যক্তি, একজন মানুষ, মানে আপনি, আমি, আমরা প্রত্যেকে 84 লক্ষ প্রজাতির সমান। ভাবতে পারছেন কত সৌভাগ্যবান যে আপনি জন্মটা পেয়েছেন। তো 84 লক্ষ প্রজাতি বলে মনে করা হয়। এই দেহ যখন মানব রূপ ত্যাগ করে অন্য জীবের রূপে নতুন জীবন লাভের দিকে অগ্রসর হয়, তখন শ্রাদ্ধ তর্পণের সঠিক প্রক্রিয়ার ফলে আত্মা বিচরণ না করে পিতৃজগতে পৌঁছয়। এরপরে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করে তিনি পুনর্জন্মের দিকে এগিয়ে যায়। এটি বিশ্বাস করা হয় যে পিতৃপক্ষের সময় শ্রদ্ধার সঙ্গে পূর্বপুরুষদের শ্রাদ্ধ করলে তাদের আত্মা শান্তি পায় এবং পিতৃদোষের কোনো প্রভাব থাকে না, কারণ পূর্বপুরুষরা 15 দিন আমাদের সঙ্গে থাকে। তাই তাকে বা তাদেরকে পূর্ণ নিষ্ঠার সঙ্গে বিদায় জানানো হয়।
এই শ্রাদ্ধ তর্পণের প্রধানত 5টি প্রকার বা প্রক্রিয়া রয়েছে। প্রথম প্রক্রিয়া মানে কত রকমের শ্রাদ্ধ এবং তর্পণ হয়, এটা খুব ইন্টারেস্টিং একটা জায়গা, খুব মন দিয়ে শুনবেন। প্রথম হয় নিত্য শ্রাদ্ধ। এই শ্রাদ্ধ অনুষ্ঠানটি মৃত্যুর পর দ্বিতীয় দিন থেকে শুরু হয় এবং 10 দিন ধরে চলতে থাকে। অর্থাৎ এই যে পিতৃপক্ষটা চলছে, এই পিতৃপক্ষের যে 15 দিনের তিথি, আপনার যে পিতৃপুরুষ যার জন্য আপনি শ্রাদ্ধ বা তর্পণ করতে যাচ্ছেন বা যাদের জন্য করতে যাচ্ছেন, তাদের সেই তিথিটাকে কাউন্ট করুন। সেই তিথি অনুযায়ী এই 15 দিনের এক পক্ষকালের এই তিথিগুলোর মধ্যে সেই তিথি ধরে আপনাকে শ্রাদ্ধ এবং সব পিণ্ডদান করে যেতে হবে। নিত্য শ্রাদ্ধ হচ্ছে এই শ্রাদ্ধ যেটা আমরা এই অনুষ্ঠানটি মৃত্যুর পর দ্বিতীয় দিন থেকে শুরু হয় এবং 10 দিন ধরে চলতে থাকে। এটা তো আমরা প্রত্যেকেই জানি। আমারও পিতা হারিয়েছেন, আমাকেও এটি করতে হয়েছে। যাদের জীবনে আপনজন গত হয়েছেন তারা এটি করেছেন, জানেন। এরপর আসে মহাপাত্রের শ্রাদ্ধ। এই শ্রাদ্ধ আচারে দশমীর দিনে মহাপাত্রকে অন্ন অন্যান্য দান প্রদানের প্রক্রিয়া সম্পন্ন হয়। এই অধিকার শুধু মহাপাত্রেরই আছে, অন্য কোনো পুরোহিত বা কেউ এর অন্তর্ভুক্ত নয়। এই মহাপাত্রের শ্রাদ্ধ। এরপরে আসছে একাদশীয় শ্রাদ্ধ। এই শ্রাদ্ধ দশমীর পর একাদশীর দিনে করা হয়। এরপর ব্রাহ্মণ 2 দিন অর্থাৎ 13 দিন সম্পূর্ণ না হওয়া পর্যন্ত অন্ন ও পিণ্ডদান প্রক্রিয়া সম্পন্ন করেন। এছাড়াও ব্রাহ্মণকে দানও করা হয়। অর্থাৎ নিত্য শ্রাদ্ধ, মহাপাত্র শ্রাদ্ধ এবং একাদশীর শ্রাদ্ধ, এই তিনটে শ্রাদ্ধ কিন্তু পরপর হয়, যেটা আমাদের আজকের সমাজে হয় না। কারণ আজকে আমাদের ফার্স্ট লাইফে পুরোহিতরা যে যার মতন এসে বিধান দিয়ে দিচ্ছে, যে যার মতন শর্টকাটে কাজ সেরে বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এরপরে আসছে একাদশী শ্রাদ্ধ তো বললাম, 13 দিন সম্পূর্ণ না হওয়া পর্যন্ত অন্ন ও পিণ্ডদান প্রক্রিয়া সম্পূর্ণ করা ও ব্রাহ্মণকে দানও করা হয়। এরপর আসছে অর্ধবার্ষিক শ্রাদ্ধ, অর্থাৎ মৃত্যুর পর ষষ্ঠ মাসেই শ্রাদ্ধ করা হয়। মৃত্যুর তিথিতে ব্রাহ্মণকে দান এবং অন্নসহ পিণ্ডদান এবং শ্রাদ্ধ অনুষ্ঠানের প্রক্রিয়া সম্পন্ন হয়, অর্থাৎ যেটাকে আমরা বলি হাফ ইয়ারলি। এই হাফ ইয়ারলি অর্থাৎ আপনি বাৎসরিকে যাওয়ার আগে 6 মাসের মাথায় আরেকটা শ্রাদ্ধ করছেন। এরপর আসে বার্ষিক শ্রাদ্ধ, যেটাকে আমরা বাৎসরিক বলি। এই বার্ষিক শ্রাদ্ধ মৃত্যুর 1 বছর পরে এই শ্রাদ্ধ করা হয়ে থাকে, যা বাধ্যতামূলক বলে মনে করা হয়। এটিকে বার্ষিক শ্রাদ্ধের শ্রেণীতে রাখা হয়েছে। এই শ্রাদ্ধে মৃত ব্যক্তির পছন্দের খাবারের সঙ্গে তার পছন্দের সমস্ত জিনিস ব্রাহ্মণদের পরিবেশন করা হয়। এছাড়াও পিণ্ডদান এবং তর্পণ করা হয়।
কেউ যদি মদ্যপানে আসক্ত থাকতেন তো সেক্ষেত্রে অনেকে মদ্যপানের পাত্র দান করতে পারেন। বাকিটা পুরোহিত বা বাকিটা পরিস্থিতির ওপর বিচার্য। এরপর যেটি আসছে সেটি খুব ইন্টারেস্টিং একটা সাবজেক্ট, নারায়ণ বলি। অনেকেই দেখবেন আত্মহত্যা করলে বলে যে থাক, শ্রাদ্ধ করতে হবে না। কেন? সে তো নিজের ইচ্ছাতেই মারা গেছে, নিজের ইচ্ছাতেই সে নিজের আত্মাকে হনন করেছে, তাই তাকে আর ডিস্টার্ব করে লাভ নেই, তার শ্রাদ্ধ করতে হবে না। একদম ভুল। আত্মহত্যার ক্ষেত্রে, দুর্ঘটনার ক্ষেত্রে, আকস্মিক মৃত্যুর ক্ষেত্রে, এই যে আহমেদাবাদে প্লেন ক্র্যাশ, এরা তো কেউ মৃত্যুর জন্য প্রস্তুত ছিল না, এদের আকস্মিক মৃত্যু হয়ে গেল। এইসব ক্ষেত্রে, এই ধরনের মৃত্যুর ক্ষেত্রে নারায়ণ বলি শ্রাদ্ধ হয়। এই নারায়ণ বলি বালি, সরি নারায়ণ বলি বলছি, নারায়ণ বালি, এই নারায়ণ বালি শ্রাদ্ধ হয়। এই শ্রাদ্ধ অনুষ্ঠানটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা দুর্ঘটনায় মারা গিয়েছেন তাদের জন্য। আত্মহত্যা, আগুনে দগ্ধ হয়ে মৃত্যু বা যে কোনো ধরনের দুর্ঘটনায় মৃত্যু হলে নারায়ণ বলির প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, কারণ অপ্রাকৃতিক মৃত্যুর পর আত্মা ভুতুড়ে রূপে চলে যায় এবং নারায়ণ বালি পুজো না করা হলে সেটি সেখান থেকে ঘুরে বেড়াতে থাকে। এতে আর্থিক, মানসিক ও শারীরিকভাবে অনেক সমস্যা হয়। এমত অবস্থায় নারায়ণ বালিকে সাধনার পর আত্মা মুক্তি পায়, ভূতের রূপ থেকে বের হয়ে পিতৃলোকে চলে যায়। এরপরে আসে ত্রিপিণ্ডি শ্রাদ্ধ। ত্রিপিণ্ডি শ্রাদ্ধে 44টা আত্মা একসাথে মুক্তি পায়। অর্থাৎ একটু আগেই যে উদাহরণ দিলাম, আহমেদাবাদ প্লেন ক্র্যাশ বা করমণ্ডল ট্রেন এক্সপ্রেসের যে অ্যাক্সিডেন্ট, বা যেখানে প্রচুর মানুষ একসাথে মারা যাচ্ছে, সেই ক্ষেত্রে ত্রিপিণ্ডি শ্রাদ্ধ প্রদান করতে হয়। কারণ ত্রিপিণ্ডি শ্রাদ্ধে 44 জন আত্মা একসঙ্গে মুক্তি পায়। নারায়ণবালিতে দুর্ঘটনাগ্রস্ত, আত্মহত্যাগ্রস্ত বা আগুনে পুড়ে যাওয়া একটি আত্মা মুক্তি পায়, সেখানে ত্রিপিণ্ডি শ্রাদ্ধে 44 জন আত্মা একসঙ্গে মুক্তি পায়। পুরাণে তিনটি তীর্থস্থানের উল্লেখ আছে, প্রয়াগ মুন্ডে, কাশী পিণ্ডে এবং গয়াদুন্দে, যার মধ্যে প্রথমে প্রয়াগ, তারপর কাশীর পিণ্ড এবং গয়ায় শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে পূর্বপুরুষদের আত্মার শান্তির কাজ করা হয়। সপিণ্ডন, এরপরে আসছে সপিণ্ডন শেষ। এই প্রক্রিয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বিশ্বাস করা হয় যে মৃত্যুর পরে কোনো আত্মা 13 দিনের জন্য পৃথিবী ত্যাগ করে না এবং এটি ঘুরে বেড়াতে থাকে। এমস্ত অবস্থায় সেই আত্মার শান্তির জন্য সপিণ্ডন প্রক্রিয়া সম্পূর্ণ করা বাধ্যতামূলক। এতে মৃত ব্যক্তির নাম পূর্বপুরুষদের দেহের সঙ্গে মিশে যায়, যাতে আত্মা ভূত জগৎ থেকে বেরিয়ে পিতৃজগতে চলে যায়।
সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয় এখানে যেটা আমি বললাম, নারায়ণ বালি শ্রাদ্ধ এবং ত্রিপিণ্ডি শ্রাদ্ধ। এই নারায়ণ বালি শ্রাদ্ধ আর ত্রিপিণ্ডি শ্রাদ্ধ নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও বানাবো, বিস্তারিত অনেকটাই রয়েছে এই ক্ষেত্রে। তো কারোর পরামর্শে লাফাতে লাফাতে কোনো কিছু সিদ্ধান্ত নেবেন না, আগে পুরো ব্যাখ্যাটা জানবেন তারপরে। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।